আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের রাশেদ খান ভাই, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ভাই।
বেলান্তে টিভিতে দেখি যে আমাদের ঝিনাইদহ জেলার হ্যাঁ, টিভিতে ভালোই ভালো, ঠিক আছে।
ও, টিভিতে দেখেন? আচ্ছা আচ্ছা, আমি চলে আসলাম আপনাদের কাছে। দোয়া রাখবেন। হ্যাঁ, আপনারাই তো দেশের ভবিষ্যৎ। আপনারা এত কষ্ট করে, কি বলেন, কৃষকরা রত্ন, আমাদের রত্ন, আমাদের রত্ন।
আমরা এই শ্রম খাটি বলি কেউ দেখতে পারে না। ও পাশ হয়ে গেলে আর কেউ বুঝেছি।
কেমন আছেন?
আপনার
কৃষকরা আমাদের রত্ন।
আমাদের ঝিনাইদহ যারা নেতা টিভিতে দেখা যায় মোটামুটি ভালো।
তো আপনাদের কেমন এইবার উৎপাদন কেমন হলো? মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ওই যে ইয়ে মনে হচ্ছে যে আপনার এগুলো কি ইয়ে হয়নি?
তিলে পড়ে গিয়েছে।
ও, তিলে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিলে পড়লে তো মানে ভালো চাল হবে না।
চাল ভালো হবে কিন্তু ওই দাম ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, তাই না? এই জমি কি আপনার?
না, আমাদের
আপনারা শ্রমিক? আচ্ছা আচ্ছা, তো দোয়া রেখেন ইনশাল্লাহ আপনাদের জন্য, যাতে আপনাদের সন্তান হিসেবে কাজ করতে পারি এলাকার উন্নয়নে।
আপনার খবরে আপনার বেলায় তো আমরা টিভিতে দেখি আর বলি।
ও, খবরে দেখেন? আচ্ছা, খবরে দেখলেন, এখন তো বাস্তবে দেখলেন। তো দোয়া রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে আমার সালাম শুভেচ্ছা দেন। তা আপনারা যে কৃষক মানুষ খবর দেখেন, এটা আমার কাছে আমার খুবই আশ্চর্য লাগছে খেটে।
হুম, আমাদের ঝিনাইদহের কারা কারা নেতা মিডিয়ায় দেখা যায় দেখবেন
ও তাই না? ভালো আছেন? কেমন আছেন? দোয়া রেখেন। হ্যাঁ, দোয়া রেখেন। আপনারা দেশের রত্ন, কৃষকদের সম্মান করবে না তো কাদের সম্মান করবে?
আপনারা কি
আপনারা উৎপাদন বন্ধ করে দিলে কি আমাদের দেশ চলবে? আপনি কেমন আছেন? কি আপনার মেয়ে কেমন আছে? মামুনি ভালো আছো? আমি তোমার আঙ্কেল, আমার নাম রাশেদ খান। এবার আমি নির্বাচন করবো ঝিনাইদহ 2 আসন থেকে। আম্মুকে আমার সালাম দিবা। হ্যাঁ, আম্মুকে আমার সালাম দিও, ঠিক আছে মামুনি? স্কুলে যাই তো সবাই দোয়া রাখেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
না, 4 বছর।
হ্যাঁ ইনশাল্লাহ, ভোটও দিবেন, দোয়া রাখবেন।